হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? যারা পটল পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটা মাস্ট, একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি প্রতিটা টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে এই ভিডিওটা বানিয়েছি, আশা করি একটাও আপনারা বাদ দিবেন না, তাহলে আমার মতো রেসিপি আপনারাও করতে পারবেন। যে কোনো মাংস আমি ডাইরেক্ট পানিতে আছে না ভিজিয়ে রাখি না, নিচে গরম পানি দিয়ে উপরে ওটা দিয়ে ঢেকে দিই, তাহলে এই মাংসগুলো আস্তে আস্তে এমনি খুলে আসে। আর যদি কোনোটা নাও খোলা আসে, পানি দেওয়ার সাথে সাথে এটা খুলে আসে। ওকে, রান্নার প্রসেসিংয়ে চলে আসা যাক। মাংসগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিব। আর এই রান্না করার জন্য সাধারণত দেশি মুরগি অথবা বাংলাদেশে যে পাকিস্তানি মুরগিটা পাওয়া যায় ওটা দিয়েও রান্না করা যাবে। আমাদের এখানে হার্ট chicken নামে যে মুরগিটা পাওয়া যায় আমি ওটাই ইউজ করতেছি এবং এটাকে সুন্দরভাবে আস্তে ধীরে প্রত্যেকটা মাংস আমি আস্তে আস্তে করে কেটে নিব যাতে প্রত্যেকটা মশলা এর ভিতরে যায়। এই রান্নার জন্য আমাদের লাগবে আস্ত একটা পেঁয়াজ, যেটা আমি মুরগির মাংসে ব্যবহার করব চার ভাগে তিন ভাগ এবং বাকি এক ভাগ আমি ইউজ করব পটল রান্না করার সময়। রান্না করার জন্য আমি কাঁচা মরিচটা ইউজ করব বেশি, আপনারা যদি চান আপনার শুকনো মরিচটাও ইউজ করতে পারেন। যেহেতু এই চিকেনগুলো অনেক শক্ত হয় সেজন্য আমি এখানে প্রেশার কুকার ইউজ করব এবং তেলের পরিমাণটা হবে অতটুকু পরিমাণে যতটুকু পরিমাণে আপনি পুরো মাংসটা ভেজে নিতে পারেন। এ পর্যায়ে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচটা ভেজে নিব। দুই মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেলে আমি শুকনো মশলাগুলো এখানে অ্যাড করব। প্রথমে দিয়ে নিচ্ছি কিছু দারচিনি, তারপরে জিরা, কিছু গোলমরিচ, এলাচ এবং কিছু লবঙ্গ। পেঁয়াজগুলো যখন লাল লাল মতো ভেজে আসবে এবং মশলার ফ্লেভারগুলো বের হয়ে যাবে, ঠিক ওই পর্যায়ে দিয়ে দেব দেড় টেবিল চামচ আদা বাটা এবং দেড় টেবিল চামচের একটু বেশি রসুন বাটা। আদা ও রসুন বাটা দেওয়ার সাথে সাথে আমি মুরগিগুলো দিয়ে দেবো, আর বেশিক্ষণ কষাবো না। আর এর সাথে বাকি মশলাগুলো অ্যাড করবো না, কারণ এখন অ্যাড করলে এটা কড়াইতে ধরে যাবে। কোনো পানি অ্যাড না করে আমি মুরগির মাংসগুলো এর ভিতরে দিয়ে দিব। এরপর স্বাদ মতো লবণ অ্যাড করে অনবরত এই মাংসটা আমি নেড়ে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এই মাংসটা থেকে পানি বের হতে থাকে। আমি কিন্তু কোনো এক্সট্রা পানি ইউজ করি নাই। আরেকটা দিক খেয়াল রাখতে হবে যে মাংসটা যেন বেশি ভাজা না হয়ে যায়, তাহলে মাংসের ভিতরে পরবর্তীতে মশলা যাবে না। একটু দেখিয়ে দিচ্ছি মাংস থেকে ঠিক কী পরিমাণে পানি বের হয়েছে। আমি এক্সট্রা কোনো পানি কিন্তু ইউজ করি নাই। মাংসের কালার যখন এভাবে একটু সাদাটে টাইপের হয়ে যাবে, আমি কোনো পানি ছাড়াই এটা আমি ঢেকে দিব, ঢেকে কিছুক্ষণ সিদ্ধ হতে দিব। এই রান্নার আসল স্বাদই কিন্তু কষানো। মাংস যত সুন্দরভাবে কষাবেন আপনার রান্না কিন্তু ঠিক ততটাই মজা হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব টু স্পুন টক দই এবং তার সাথে ফুটন্ত গরম পানি। পানির পরিমাণটা হবে আপনার মুরগি যতটুকু রান্না করতে অর্থাৎ সিদ্ধ করতে যে পরিমাণ পানি প্রয়োজন আপনার মুরগি বুঝে আপনি সে পরিমাণ পানি আপনি দিয়ে দিবেন।
ব্যাস, এরপর সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। এটা সিদ্ধ হতে পনেরো থেকে বিশ মিনিট। বাট একটা দিকে খেয়াল রাখতে হবে, মাংসটা যে পানি যেন পুরোপুরি শুকিয়ে না যায়। শুকায় গেলে এটা নিচ থেকে ধরে যাবে। আচ্ছা, এ পর্যায়ে আমি কিন্তু কোনো গুঁড়ো মশলা অ্যাড করি নাই, কারণ এখন যদি গুঁড়ো মশলা আমি অ্যাড করি এটা হচ্ছে নিচে লেগে যাবে এবং মাংসের টেস্টটাও নষ্ট হয়ে যাবে। পানিটা যখন এভাবে অর্ধেক শুকিয়ে যাবে, অর্থাৎ তেল ওঠা তেল ওঠা ভাব হয়ে যাবে, এই পর্যায়ে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। মাশাআল্লাহ, দেখুন মাংসগুলো ঠিক কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এক গুঁড়ো মশলার জন্য আমি ইউজ করব এক স্পুন ধনিয়া গুঁড়া এবং দেড় স্পুন জিরা গুঁড়া এবং আর তার সাথে ইউজ করবো প্রায় ওয়ান স্পুন আমার নিজের হাতে তৈরি মাংসের মশলা, আর তার সাথে সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবার মাখিয়ে নেব। এই পর্যায়ে মাংস ধরে যাওয়ার সম্ভাবনা খুব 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 বেশি, এর জন্য যত ধীর স্থিরভাবে মাংসগুলো এভাবে নেড়ে নেড়ে পানিটা শুকিয়ে নেওয়া যায় ততটাই ভালো। এখানে আমি এক্সট্রা কোনো আর পানি ইউজ করব না, পরবর্তীতে আমি পানি ইউজ করব। এবার এটাকে এক সাইডে রেখে আমি পটলগুলো রান্না করে নিব। প্রথমে পটলগুলো ভালোভাবে ধুয়ে ঠিক এভাবে এর উপরে যে সবুজ অংশ আছে এটা আমি চেঁচে ফেলে দিব। এরপর দুই সাইড থেকে সামান্য পরিমাণ কাট কাট দিয়ে মিডল থেকে এটা দুই ভাগ করে নিব, ভিডিওটা যেভাবে দেখছেন সেভাবে। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে বাকি যে রস পেঁয়াজটা ছিল ওটা আমি ভেজে নিব। এরপর ইউজ করব খুব সামান্য পরিমাণে আদা এবং রসুনের পেস্ট। রসুনটা আমি একটু বেশি করেই নিয়েছি। ভাজা হয়ে গেলে পটলগুলো আমি দিয়ে এর মধ্যে কিছুটা কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো খানিকটা পানি, এক টেবিল স্পুন পরিমাণ চিলি ফ্লেক্স, অল্প একটু ধনিয়ার গুঁড়া আর অল্প একটু জিরার গুঁড়া এখানে দিয়ে দিব। ব্যাস, এটাকে পানি শুকিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর এই কষানো পটলের মধ্যে আগে থেকে ভেজে রাখা আমাদের কষানো যে মুরগিটা ওটা আমি আস্তে আস্তে এটার ভিতরে দিয়ে দিব। এরপর ফুটন্ত গরম পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি দমে বসিয়ে দিব। রান্না শেষ। এবার চুলার আঁচটা পুরোটা বন্ধ করে দিয়ে দিব আমার হাতের তৈরি দেশি গাওয়া ঘি। যদি রেসিপি লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা পটল খেতে চান না এবং একঘেয়েমি মুরগি খেতে খেতে আপনার অতিষ্ঠ, অবশ্যই অবশ্যই এই মুরগিটা ট্রাই করে দেখতে পারবেন। আপনারা এই মুরগির মাংসটা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর আপনাদের কাছে এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে এবং ভুলবেন না। আজকে এ পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।